হাজার মাসের চেয়েও উত্তম রাত লাইলাতুল শবে কদরের রাত। 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, আর এই মাসের মধ্যে শ্রেষ্ঠ রাত শবে কদরের রাত, যাকে লাইলাতুল শবে কদরের রাত বলা হয়। 27 তারিখ দিবাগত রাত্রে শবে কদরের রাত পালন করা হয়। বরাক উপত্যকার সহ ভারতের পার্শ্ববর্তী দেশে আজকের রাত্রে শবে কদর পালন করা হচ্ছে। বিশেষ করে শবে কদরের রাত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম মদিনা জান্নাতুল বাকিতে গিয়ে মৃত ব্যক্তিদের জন্য মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করতেন এবং এই বরকতময় রাত্রে কোরআন শরীফ সৃষ্টি হয়েছিল, তাই এই রাত্রের ফজিলত হাজার মাসের চেয়েও উত্তম। রমজান মাসে কোরআন শরীফ সৃষ্টি হয়েছিল, তাই এর জন্য রমজান মাসে পৃথিবীর বিভিন্ন দেশে কোরআন শরীফ খতম করে থাকেন, কারণ অন্য মাসের চেয়ে রমজানের ফজিলত অত্যন্ত বেশি। মুসলিমদের কাছে রাত্রি অত্যন্ত মর্যাদা সম্পন্ন, আর এই কারণেই মুসলিম জাহান এই রাতে আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য উদগ্রীব হয়ে পড়েন। মসজিদে মসজিদে এবাদতের মহড়া চলতে থাকে সম্মিলিতভাবে এবং আত্মীয় স্বজন সহ পীর ফকিরের মাজার জিয়ারত করেন। ধর্মপ্রাণ মুসলিমরা রাত জেগে আল্লাহর নৈকট্য লাভে প্রার্থনায় মগ্ন থাকেন। এই রাতে ধর্মকর্ম করতে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়। রেওয়াজ অনুযায়ী প্রতিটি মহল্লায় শিরনি এবং মিলাদ জিকিরের ব্যবস্থা করা হয়, আর এসবের জন্য সর্বত্র যাবতীয় প্রস্তুতি সর্বত্র গ্রহণ করা হয়েছে। একইভাবে বদরপুর এলাকার বিভিন্ন মসজিদে শবেকদর পালনের প্রস্তুতি চূড়ান্ত। রমজানের অন্তিম পর্যায়ে শবেকদরের রাতকে ঘিরে ধর্মপ্রাণ মুসলিমদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। সামনে আসছে ঈদ। ঈদুল ফিতর উপলক্ষে Badarpur NE সকল দর্শককে জানান অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সবার জীবন নিয়ে আসুক সুখ, অনাবিল শান্তি, এই কামনা করি। Bureau report, Badarpur NE।
ভিখারির বেশে হাত পাতাইছি, ইয়া আয় আল্লাহ, আজকের এই নেক মাহফিলের তামাম তার সওয়াব নিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আলিয়ার মধ্যে পৌঁছাই দেন। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি আবদাল, গাউস কুতুব সবরে মাঝে শরীক ফরমাইয়া। ও আল্লাহ, খাস করি মাওলা, আমরা যত ওলি ওয়ারিস কবরো রাখি, আমরা জিন্দা অকলে হাত উঠাইছি, ইয়া আল্লাহ। একদিন আইবো আমরা তো কবরবাসী অই যাইমু, ইয়া আল্লাহ। যাইবার আগে আপনার দরবারো আমরা হাত উঠাই লইছি, ইয়া আল্লাহ। যত মানষে আমরারে মায়া করিয়া পড়াশোনা করাইয়া, খাওয়াইয়া, পিয়াইয়া, আমরারে মানুষ বানাইয়া দুনিয়াত থইয়া গেছইন, ইয়া আল্লাহ। দিলর কথা আছলো, মউতর বাদে ওটাই নেকি দিয়া ইয়াদ করবা, ইয়া আল্লাহ। আজকে শবে কদরর রাইত আমরা হাত উঠাই লইছি, ইয়া আল্লাহ। আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানির দিলর গুমানরে সচ্চা বানাই দেওয়ার আমরার ফরিয়াদরে আপনে কবুল করিলাও। আয় আমরার কবরবাসী মুর্দেগানরে মাফ করি দেও। আয় আল্লাহ, যদি কারো কোনো লগুজাত থাকে, ইনসান হিসাবে তো ভুল ত্রুটি থাকবো রে বা মওলা, আপনে তো তওবার দরজা খুলিয়া রাখছো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আজকের দিন খানো আমরা তওবা করলাম, ইয়া আল্লাহ। وتوبة نصوحا وتوبة قبل الموت وراحة عند الموت ومغفرة ورحمة بعد الموت والعفو عند الحساب والفوز بالجنة والنجاة من النار. আয় আল্লাহ, আজকের রাতকুর আমরার কান্দা কুটারে আপনে কবুল করিও। আয় আল্লাহ, আমরা আজকের রাতকুর তেলাওয়াত পড়াশোনা
শুধু রমজান মাস নায়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনে উম্মতে মুসলিমা অকলরে এক এক বোনাসর রাইত দিছইন, এমন এক এক ফজিলত আলা রাইত এবং দিন অকল আমরারে দান করছইন, যা আমরার কাছে এক্সট্রা এক্সট্রা দিন অকল নি, স্পেয়ার যেলান মানষে গাড়ির টায়ার অকল রাখইন, ওলা আমরারে এই যে লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, মেরাজর রাইত, এরকম মুবারক মুবারক যে রাইত যেগুলো আছে, এগুলো আমরার লাগি একটা বোনাসর রাইত। আমরা তো সমস্ত দিন আমরা আল্লাহর 12 মাস আমরা ইবাদত বন্দেগি করি, কিন্তু এই রাতগুলা খাস আমরার লাগি কিতার লাগি? বলে এই রাতগুলার ফজিলত হল অনেক বেশি। হুজুর আকরাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এই শবে কদরর রাত যেটা, এটা হইয়া থাকলা গিয়া, ওটা 1000 রাত থাকিও বেশি উত্তম এই রাত। এই রাত্রির বরাবর করতে হইলে গিয়া আরো 1000 রাত এক বায় দিয়া, আর এই একলা এক রাত এক বায় দিয়া, অতটুকু উচ্চ স্তরর, অতটুকু ফজিলত আলা রাত হইয়া থাকলো গিয়া লাইলাতুল কদর। কিন্তু